এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো আর। সেই ধারাবাহিকতায় আমরা আজকে নিয়ে যাব শাহজালাল শাহপরানের দেশ চার রাজ্য সিলেটে। আমরা সেখানে এক রাত দুদিন থাকব। প্রথম দিন আপনাদেরকে দেখাবো রাতারগুল, ভোলাগঞ্জ সাদা পাথর এবং যাওয়ার পথে অপরূপ সুন্দর রাস্তা। সাথে থাকছে পাঁচশো টাকায় এসি রুমের সন্ধান, আর থাকছে রাতে পানসিতে খাওয়ার অভিজ্ঞতা। ডে টু, সকালে থাকছে পাঁচ ভাইয়ের খাওয়ার অভিজ্ঞতা, তারপরেই আপনাদেরকে দেখাবো সালমান শাহর বাড়ি এবং সেখান থেকে রওনা দেব জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলং থেকে ফেরার পথে দেখাবো তামাবিল বর্ডার, শ্রীপুর চা বাগান, আগুন পাহাড়, হব হজরত শাহপরানের সমাধিস্থল এবং সাথে থাকছে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড।
ঢাকার গাবতলী থেকে রাত সাড়ে এগারোটায় শ্যামলী পরিবহনের এসি বাসে করে আমরা রওনা দিয়ে দিই সিলেটের উদ্দেশ্যে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল সাতশো টাকা করে। আমাদের যাত্রাবিরতি দেয় হোটেল রাজমণিতে। আর আপনারা অবশ্যই খাবারের দাম জিজ্ঞাসা করে খাবেন। এখানে বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা রওনা হয়ে যাই আবারও। ভোরের দিকে আমরা বাসের সামনে এসে বসি। সুন্দর এক সকালে সাক্ষী হয়ে গিয়েছিলাম আমরা। আমাদের সকাল আটটার দিকে অক্সিজেন মোড়ে নামিয়ে দেয়। সেখান থেকে সিএনজি যোগে দুশো টাকা ভাড়ায় আমরা রওনা হয়ে যাই দরগা গেটের উদ্দেশ্যে। প্রায় তিরিশ মিনিটের জার্নি শেষে আমরা পৌঁছে যাই দরগা গেটে। আমরা বেশ কয়েকটি হোটেল দেখার পরে আমরা বেছে নিয়েছিলাম হোটেল হলি সিটি। হোটেল হলি সিটির ভিতরের পরিবেশটা বেশ সুন্দর ছিল। সেখানকার দুশো পনেরো নাম্বার রুমটি নিয়েছিলাম আমরা। রুমের মধ্যে ছিল একটি সিঙ্গেল বেড এবং একটি ডাবল বেড, সাথে ছিল এসি, একটি আলমারি, একটি একটি টেবিল, একটি সুন্দর মিটর এবং বাথরুমে ছিল হাই কমোড, শাওয়ার, বেসিং এবং সাথে দিয়েছিল চারটি শ্যাম্পু এবং একটি সাবান আর সব আর সার্বক্ষণিক ওয়াইফাই সুবিধা। এই সব মিলে আমাদের রুমটির ভাড়া পড়েছিল ছাব্বিশশো টাকা, যা জনপ্রতি পাঁচশো বিশ টাকা করে পড়েছে। আমরা সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে যাই নাস্তা করার উদ্দেশ্যে। আমরা দশ টাকা পিস রুটি এবং বিশ টাকার ডাল ভাজি খেয়ে রওনা হয়ে যাই আমাদের স্পটের উদ্দেশ্যে। আমাদের সিএনজি ভাড়া পড়েছিল সতেরোশো টাকা করে।
আমরা যেদিকে আসলাম এটা হলো আম্বরখানার সাইড। এখন আমরা যাচ্ছি চকিদিঘি হয়ে, চকিদিঘি, মাল্লিচড়া, লাক্করতলা এগুলা হয়ে আমরা যাব এখন রাতারগুলে।
তারপরে
এই রাতারগুল বন বিভাগে, সুন্দরবন ফরেস্টের। এরপরে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে আমরা যাব সাদা পাথরে। সাদা পাথরে যাওয়ার পথে, আসার পথে আমরা হাইটেক পার্কে যাব। আর হচ্ছে আমরা যে আশেপাশে যেগুলো আছে ভিউ, এগুলো আমরা দেখবো। আর রাতে এরপরে সামনে হচ্ছে টিকিট স্টেডিয়াম, আন্তর্জাতিক স্টেডিয়াম, লাক্করতলা স্টেডিয়াম।
सजरा सवेरा मेरे तन बरसे, कजरा अंधेरा तेरी जलती लो। सजरा सवेरा मेरे तन बरसे, कजरा अंधेरा तेरी जलती लो। कतरा मिला जो तेरे दर बरसे, ओ मौला मौला। कुन फाया कुन, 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 कुन फाया कुन। सदक़ल्लाहुल अलीयुल अज़ीम।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে মহান রব্বুল আলামিনের ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সিলেট থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কয়েকদিনের ব্যবধানে আবারও চলে আসলাম সিলেট। কিছুদিন আগে যে সিলেট এসেছিলাম সেটা ছিল একদিনের ট্যুর, আর এবারে ট্যুর হতে যাচ্ছে একটু বাজেট ট্যুর, তাও আবার এক রাত আর কি এখানে স্টে করব আর দুই দিন থাকবো। সেটার ফুলফিল একটি ভ্রমণ গাইডলাইন দিব। সো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, কিভাবে হোটেল নিলাম, কিভাবে কোন জায়গায় ঘুরতে হবে, কোন সময় ঘুরতে হবে, সব কিছু ডিটেলসে জানাবো এখানে। আর এখানে যদি আমার কথায় জানতে অসুবিধা হয় ডিসক্রিপশন চেক করে নেবেন, আশা করি পেয়ে যাবেন। ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, আশা করি কেউ হতাশ হবেন না। স্কিপ করবেন না ভিডিও, অনেক কিছু মিস করে ফেলবেন। চলুন, আমরা এখন আছি রাতারগুল মেন পয়েন্টে, মেন ঘাট বলে এটাকে আর কি। এটা ভিতরে ঘাট, এটা কিন্তু মোটর ঘাট না। মোটর ঘাটে আমরা যাইনি, রাতারগুলেই প্রথম এসেছি। সর্বফার্স্ট আমরা রাতারগুলে এসেছি। কারণ রাতারগুলে আসার কারণে হলো একটাই, কারণ ফার্স্টের দিকে কেউ আসে না। প্রথম দিকে মালিনী ছড়া, চা বাগান, তারপরে সাদা পাথর, এগুলো দেখে লাস্টের দিকে এই ভোলা আর কি যে রাতারগুলে আসে, যার জন্য সবাই মিস করে আর কি জিনিসটা, নৌকাগুলো পায় না। আমরা এসে নৌকা পেলাম না, খুব দেরি হচ্ছে। আমার দশ নাম্বার না আট নাম্বার সিরিয়াল, আমরা সিরিয়ালে বসে আছি। আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি আসা যায়। সকালবেলা এসে ফার্স্টে
আমরা সিন্ডিকেট করে ইয়ার কারেন্ট নিয়ে জানি নৌকা ভাড়া করছি।
যাই হোক, ওই যে মামা যদি থাকে, যে সিএনজিওয়ালা, সেই সব কিছু ঠিক করে দিবে, আপনারা চিন্তা করবেন। আর আমরা এখনো যাই নাই, ওয়েট করতেছি। নৌকাটা আসলে পর আমরা যখন রওনা দিব তখন থেকে উপভোগটা কন্টিনিউ করছি। সামনে কি হচ্ছে দেখা যাক।
এই দেখেন ভাই, ভিড়টা দেখছেন, অসাধারণ ভিড়, অসাধারণ ভিড় ভাই, ক ভাষায় প্রকাশ করার মতো না।
আনু ভাই
আমরা একটু আগে আসছিলাম বলে তখন তো দেখতে পাচ্ছিলেন খুব কম ভিড় ছিল, এখন বুঝতে পারছেন ভাই কারে কয় ভিড়।
ওই তুমি বইটা ভাঙবা থাও।
আর আকাশের রোদের অবস্থা নাই বলি দেখতে খুব কষ্ট হচ্ছে। আর এখানে তারা কিন্তু ওই যে দেখেন ছাতা, তারপরে ওই যে কৃষকদের যে হেলমেট, এগুলো ভাড়া দিচ্ছে, আপনারা নিতে পারেন। চলুন যাওয়া যাক। প্রচন্ড রোদ, মাথার উপরে পুরো ঠাডা পড়া রোদ নিয়ে আমরা সামনে যাচ্ছি। আমরা এখন গভীর জঙ্গলের ভিতরে হারিয়ে যাচ্ছি। অনেকটা কিন্তু সুন্দরবনের ফিল দিচ্ছে, শুনেছি সুন্দরবনের মতোই নাকি এই রাতারগুল। চলুন যাওয়া যাক। প্রচন্ড ঘোলাপানি, আর সাইডের অবস্থা তো দেখতেছিনি, শুকায় গেছে। কিছুক্ষণ পর পরে যেরকম একটু একটু ছায়া আছে আর কি, যা আমরা পাচ্ছি একটু পর পর। নীল আকাশ, আকাশ দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু রোদ দিয়ে পুষিয়ে দিচ্ছে। রাতারগুলো একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যেটা ভাড়া, এটা এখানে হলো সাতশো সাড়ে সাতশো টাকার মতো ভাড়া, সাতশো টাকা বা সাড়ে সাতশো টাকার মতো ভাড়া। আর হলো স্টুডেন্টের জন্য একটা প্লাস পয়েন্ট আছে, একজন স্টুডেন্টের জন্য ফিফটি পার্সেন্ট ছাড় আছে। হ্যাঁ, এই ভুলটা কিন্তু আমাদের সবাই করছে, মাত্র একজন স্টুডেন্ট কার্ড নিয়ে আসছে, যার জন্য একটু সমস্যা হয়েছে। এই ভুলটা কেউ করবেন না, অন্তত ভাই এই ভুলটা করবেন না, স্টুডেন্ট কার্ডটা নিয়ে আসবেন, তাহলে একটা ডিসকাউন্টের ব্যাপার স্যাপার আছে আর কি। যাই হোক, চলুন এই রাতারগুলটা একটু উপভোগ করা যাক। সুন্দরবন না যেও সুন্দরবনের ফিলটা যদি নিতে চান তাহলে এই রাতারগুলে আসেন আর ফিলটা উপভোগ করুন। আর এরকম শুক্রবার করে আসবেন, ঠাটা পড়া রোদ থাকবে, ফিলটা অন্যরকম লাগবে, চেষ্টা করবেন। কিন্তু ভিউ সুন্দর আসবে ভাই। কষ্ট ভাই, সব জিনিসে কষ্ট আছে, ঘুরতে গেলে কষ্ট করতে হয়, ঘাম ঝরলে পরেই সুন্দর একটা ভিউ পাবেন। দেখেন, বলতে না বলতে সামনে দেখেন, অসাধারণ। হারিয়ে যাচ্ছি আমরা গহীন অরণ্যের মাঝে। আশপাশে প্রকৃতিটা অসাধারণ, মহান রবের সৃষ্টি কত সুন্দর। না ঘুরলে বুঝবেন না ভাই, ঘুরতে হবে, বেশি বেশি ঘুরবেন।
सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। मन के मेरे ये भरम कच्चे।
ওয়াচ টাওয়ার বর্তমানে বন্ধ আছে, যার জন্য কাকা আমাদেরকে নিয়ে যাচ্ছে না। তো এই জায়গার ভিউটা দেখেন আপনারা, অসাধারণ। কাকা পানি আর কতদিন থাকবো? আর পানি কতদিন থাকবো?
ও বর্ষাকালে। এখন তো কি এই নভেম্বর চলতেছে, ও
ছবি তুললে
আমিও মাপ চাই রোদের যে এই দেখ
জোয়ার ভাটা চলে আর কি।
আমি তো গামছাতে ধরতাছি।
গামছাটা মুড়ো দেও, তুমি তুমি মুড়ো দেও,
ডিসেম্বরে বা জানুয়ারিতে আসে মানুষ পানি পাইবো। আচ্ছা ঠিক আছে, আপনারা যদি ডিসেম্বরে বা জানুয়ারিতে আসেন এখানে পানি পাবেন, যেটা খুব ভালো একটা সুখবর।
ওই নাম দেবো না।
এখানকার ভিউটা কি একটা দ্বীপের মতো, দেখেন চারপাশে যে গাছগুলা। এ কি গাছ কয় কাকা? এই গাছগুলোর নাম কি? এগুলোর নাম নাকি তমাল গাছ, শীতলবাটির গাছ, অনেক আর কি নাম আছে, অনেক গাছ আছে আর কি। খুবই সুন্দর গাছগুলা, তার মাঝখানে একটা খোলামেলা জায়গা, দেখেন
তুই জানো কাছে
অসাধারণ ভিউ। একটু রোদ লাগতেছে কিন্তু তারপরেও একটা শান্তি পাওয়া যাচ্ছে।
না না না, দেখা যাবো না,
চলুন আর একটু গহিনে যাই, গহিনে যে গহিনের সৌন্দর্যটা তুলে ধরি।
ভিতরে দেখা না, দেখা যায় না।
मन के मेरे ये भरम, कच्चे मेरे ये करम, लेके चले हैं कहाँ मैं तो जानूं।
নৌকা থেকে মাত্র নামলাম আমরা, আর নামার পরে এরকম একটা ভিউ, আশপাশটা দেখেন। এখানে কিন্তু পানি থাকে এমনি সময়, এই যে দেখে বুঝতে পারবেন পানি থাকে, কিন্তু এখন পানি
এখানে এখানে আসার পরে আমাদের একটা সহপাঠী নাবিল, উনি ছবি তুলতেছে তিন টাকা পিস। দেখা যাক কয়টা ছবি হয়।
এনা কমেন্টে জানাবেন, বুঝছেন কোন ছবি কয় টাকা পিস একটু কমেন্টে জানাবেন। এখানে সবসময় পানি থাকে, জোয়ার ভাটার একটা খেলা আছে এখানে, যে জিনিসটা সবসময় থাকে না, কিন্তু এখানে একটা জিনিস ভালো, এটা সবসময় পানি পাবেন। এই দেখেন আশপাশটা অনেক সুন্দর। ওই যে সামনে ওটা জানি কে যাচ্ছে, চলুন একটু যাওয়া যাক। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন। এখানে প্রফেশনাল না, ক্যামেরাম্যান। আমরা আসলে তিন টাকা করে ছবি তুলি, আর পয়সা নিলে পাঁচ টাকা করে তুলি। আপনারা আসবেন। রাতারগুল এখন পানি নেই, সৌন্দর্য এখন কম, তবে শুকনোর সময় একটা সৌন্দর্য, আর আপনার বর্ষার সময় একটা সৌন্দর্য। জুন জুলাই বেসিক্যালি আসবেন। আসলে আমার নাম জালাল উদ্দিন, ছবি টবি তুলবেন, ক্যামেরা আছে, ভালো ভালো ছবি তুলে। আর ওনার কাছে যে টাকাগুলা পাই, এই টাকাগুলা আপনারা দিয়েন আর কি, একটু একটু লেটে দিয়ে।
আপনাদের ফোন থাকলে ছবি তুলবেন না।
मुझ में समाया कहाँ लेके मुझे आया, मैं हूँ तुझ में समाया, तेरे पीछे चला आया।
এই রাতারগুল এসে একটা ফিল অবশ্যই পাবেন, সবুজ অরণ্যের যে একটা সজীবতা আছে সে জিনিসটা ক্ষণে ক্ষণে পাবেন, জিনিস যে জিনিসটা সবারই ভালো লাগে। আর এখানে কোনো সময় নেই যে পানি থাকে না, সব সময় অল টাইম পানি পাবেন। এ নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, রাতারগুল এসে ঘুরতে পারবেন। আমরা এসে ঘুরে গেলাম, খুব ভালো লাগলো। আমরা এখন দ্বিতীয় জায়গায় যাব, সেটা হয়তো সাদা পাথর। সাদা পাথরে যাব, আর শেষ বিকালের দিকে ইনশাল্লাহ আমরা মালিনী ছড়া চা বাগান যাব। সে পর্যন্ত সাথে থাকবেন।
দেখেন ভাই ওয়াচ টাওয়ার, বিশাল বড় ওয়াচ টাওয়ার। চলুন কত দূর যাওয়া যায়, যাওয়া যায় যাবো আজকে। টিকি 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 টিকি। ও হো হো, যাওয়া যায় তো, রিস্ক না যেতে হবে। সিটকার দেওয়া, তালা দেওয়া। আ অনেকটা উঁচা, যতটুকু পারলাম উঠলাম। আর এটা নাকি বর্তমানে বন্ধ, তারপরেও আমরা উঠলাম যতটুকু। আসতো না, মামা বললো এটা বন্ধ ছিল, পরে কিছু মানুষ দেখে আসলাম আমরা। এখান এই এই পাশে ভিউ ভিউটা একটু দেখাই আপনাদের। এই দেখেন, সব সাইডেরই প্রায় একই রকম ভিউ, যেখান থেকে যান যেভাবে যান প্রায় একই রকম, কিন্তু গাছপালাগুলো এক এক জায়গায় একরকম ভাবে এসেছে। যেরকম এখানে এই যে হিজল গাছ, আর এখান থেকে ভিউটা দেখেন অসাধারণ লাগতেছে। একটা ড্রোন থাকলে খুবই ভালো হতো, কিন্তু খুব আফসোস ড্রোনটা নেই, সমস্যা নেই। চলুন একটু ওখানে যাই, আমরা এখন যাচ্ছি না। চলেন ঘুরে দিকে সিলেটটাকে।
रंग रेजा रंग रेजा रंग रेजा हो रंग रेजा। कुन फाया कुन कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन कुन फाया कुन कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था।
ফর্সা মেঘালয়।
वो जो मुझ में समाया, वो जो तुझ।
আমরা অলরেডি চলে এসেছি বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথরে। আজকে একটু আসতে দুপুর হয়ে গেল, এখন কয়টা বাজে? দুপুর আড়াইটার উপরে বাজে। আমরা আজকে যেহেতু শুক্রবার ছিল, নামাজ পড়ে তারপরে দিন রওনা দিয়েছি। আর আজকে পানিটাও কেমন জানি কম, সেদিন ভরপুর পানি ছিল, আজকে সেই ভরপুর পানিটা নাই, আর মেঘটাও তেমন নেই। সেদিন তো সকালে এসেছিলাম আটটার দিকে, আর এখন ভর দুপুর, দুপুর আড়াইটার দিকে চলে আসলাম।
এখন যাব গোসল করব আর আপনাদেরকে সব দেখাবো। আর এখানকার নৌকা ভাড়া সম্বন্ধে তো আপনারা জানেনই, আটশো টাকা করে ফিক্সড, আটজন করে হয়তো উঠতে পারবে নৌকাতে, তো নৌকা ভাড়া ফিক্সড। চলুন যাওয়া যাক আর সামনের এক্সপিরিয়েন্সগুলা আপনাদের সাথে শেয়ার করা যাক। আর মেঘালয়ের পাহাড়গুলা একটু দেখাই আপনাদের। চলুন, খুব দূরে দেখা যাচ্ছে, আর একটু পরে খুব কাছে চলে যাব। আর কথা না বাড়াই চলুন যাওয়া যাক, let's go. যারা বাসার থেকে যে প্যান্ট ট্যান্ট নিয়ে আসেন না বা অনেক কিছু, আর এখানে কিন্তু আরেকটা জিনিস, এই যে এদিকে দেখেন, খালি এদিকে না একটু ভিতরে গেলে তারপরে এখান থেকে নৌকা পার হয়ে গেলে আপনারা কিন্তু ই পাবেন, জানি কয় দোকান পাবেন আর কি, ভারতীয় জিনিস পাওয়া যায় সেখানে, যেমন পেস্ট, চকলেট অনেক কিছু পাওয়া যায়, ওখান থেকে পারচেস করতে পারেন। আমরা যাব আর আপনাদেরকে দেখাবো। সো ফুল একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু ডে ওয়ান, ডে ওয়ানের যতগুলো অ্যাক্টিভিটিস আছে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখন আমরা এই ভোলাগঞ্জ আগে শেষ করি, তারপরে কোন স্পটে যাচ্ছি সেটা আপনাদেরকে জানাবো। সো ফার্স্ট লাস্ট দেখতে থাকুন, সামনে কি হচ্ছে যাও যাক, let's go. কিছুক্ষণের মধ্যে আমাদের এই যে নৌকাটা ছেড়ে দিবে, আর এই যে ইঞ্জিনটা চালু হলে পরে তো আমরা আর কথা বলতে পারবো না, যার জন্য আগে বলে নিচ্ছি। আর যাত্রাপথের ভিউগুলো উপভোগ করুন। চলুন যাওয়া যাক, let's go.
रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाई चाहे तन चाहे मन। रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाई चाहे तन चाहे मन।
কিছুক্ষণ আগে নামলাম আমরা, আর এই সেই ভোলাগঞ্জ কিন্তু আর ভোলাগঞ্জ নাই। এখন কত নভেম্বরের আজকে আট তারিখ, হ্যাঁ আট তারিখ আজকে। পানি দেখেন শুকায় কি হয়েছে। আপনারা যদি কেউ আসতে চান নভেম্বর নভেম্বর মাসে বা ডিসেম্বরে, অবশ্যই খোঁজ নিয়ে আসবেন। যে মামার সাথে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। মামা কিন্তু প্রচুর হেল্পফুল মানুষ। আগের মতো না, আমরা এইখান থেকে হাইটা যে আমরা পানি পাইতাম, এখন দেখেন কত দূর হাইটা নৌকাও ঘুরে আনলো। যাই হোক, চলুন যাওয়া যাক আর গোসল করে আপনাদেরকে জানানো যাক কেমন লাগে। ঘোড়া পাওয়া যায়। আমি যখন গতবার আসছিলাম এই ঘোড়ার প্রাইস মানে একশো টাকা করে আসছিল, এই মাথা থেকে ওই মাথা নামাই দেয় একশো টাকা দেন। কাজেই আপনারা দামাদামি করে নেবেন। দেখেন ওই যে মেঘালয়, আল্লাহ জানে মেঘালয়ের অবস্থা। আমি যখন আসছিলাম তখন তো সকাল সকাল আসছিল, আজকে তো আর সেরকম নাই।
না আজকে অনেক আছে,
ওই আসলে মেন পয়েন্টে পৌঁছায় না এখনো, যাইতাছি হাঁটতেছি, দেখেন মনে হচ্ছে সাহারা মরুভূমি।
আমরা এখন হারতেছি।
আপনারা শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন, আর কি ছুটির দিনগুলা বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো। দেখেন মানুষের অবস্থা, আমি তো কিছুই জানি, মাত্র যাত্রা পথ এটা। শেষটা কি হয়, ভারতীয় জিনিস পাওয়া যায় এখানে। এই পথ শেষ হবার নয়, কতক্ষণ ধরে হাঁটছি পথ আর শেষ হচ্ছে না। আশপাশে খালি ভারতীয় জিনিসপত্রের দোকান। আসল ভোলাগঞ্জের চিত্র শুক্রবার আজকে। আল্লাহ জানে পানি পাবো নাকি। এই যে আসল ভোলাগঞ্জের এখন চিত্র নভেম্বরের। আজকে কিন্তু শুক্রবার, তার জন্য প্রচুর ভিড়। আর এখানে কিন্তু আপনারা প্রাইভেসির জন্য লকার পাবেন, বিশাল বড় বড় লকার, আপনারা ঢুকাইতে হবে। এই যে আমরা একটা লকার নিলাম। ধরে গেল। এইমাত্র গোসল শেষ করলাম আমরা। আমরা এখন যাব মালিনীছড়া চা বাগানের দিকে। শরীরটা গেঞ্জিটা ভিজা, সমস্যা নাই। ওখানে যে ওটাই লাস্ট স্পট, ওখানে এখন দুপুরে লাঞ্চ এখনো করি না, লাঞ্চ করতে হবে, তারপরে ডিনার, সবই শেয়ার করব। সাথে থাকুন, সামনে যাওয়া যাক, কি হচ্ছে দেখা যাক, let's go. এখন বাজে নয়টা সাত, আমরা যাচ্ছি পানসিতে। দুপুরে লাঞ্চটা তো হয়ই নাই, চেহারা দেখে সবার বুঝতে পারতেছেন, দেখেন শুকায় গেছে। আসলে সময় হয় না, এত পরিমাণ ঘোরাঘুরি হচ্ছে যে ভাষায় প্রকাশ করার বাহিরে। আমরা এখন যাচ্ছি পানসিতে। যাই হোক, পানসিতে যাই, কি খাচ্ছি প্রাইসটা জানাচ্ছি, চলুন যাওয়া যাক।
পানসিতে গিয়ে আমরা একটি প্যাকেজ নিয়েছিলাম, সেই প্যাকেজটির দাম ছিল একশো পঞ্চাশ টাকা। সেখানে ছিল ভাত, ডাউল আনলিমিটেড এবং তিন পিস মুরগির মাংস। এর সাথে আপনারা চাইলে ভর্তা বা আরও অন্যান্য কিছু অ্যাড করতে পারেন। তাদের খাবারের মান যদি বলেন, আউট অফ আউট অফ টেনের মধ্যে নাইন দেব। তাদের কথা বলার কিছু নেই, বরাবরের মতো এবারও তাদের খাবার খুবই ভালো ছিল। আজকের দিনের সমাপ্তি এখানেই ঘোষণা করছি। কালকে সকালে আবার দেখা হচ্ছে। রুম চেক আউট করে আমরা সর্বফার্স্ট চলে যাই পাঁচ ভাইয়ে। সেখানকার খুব একটি ইন্টারেস্টিং বিষয় লেগেছে আমার কাছে, আট টাকা পিস রুটি এবং আঠারো টাকা ডাউল। আর আমরা চা খেয়েছিলাম যার প্রাইস ছিল পনেরো টাকা।
খাবারের কথা বলতে গেলে মানের হিসাবে খুবই ভালো। যদি আমাকে পয়েন্ট আউট করতে বলেন, আমি আউট অফ টেনের মধ্যে তাদেরকে আমি নাইনই দিব। সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই আমাদের গন্তব্যস্থলে। প্রথমেই আমরা গিয়েছিলাম সালমান শাহর বাড়িতে। সালমান শাহর বাড়িটা ঘুরে দেখিয়েছিলাম। সেখানে আমাদের কাছ থেকে চার্জ নিয়েছিল, সেটা বাইরের কাউকে না, তাদের যে কর্মচারী থাকে তাদেরকে দিতে হয়। বিশ টাকা দিয়েছিলাম আর কি, বিশ টাকা। সেখান থেকে আমরা রওনা হয়ে যাই জাফলংয়ের উদ্দেশ্যে। একটি জিনিস বারবার বলছি, সিলেট ট্যুরে অবশ্যই টাইম মেনটেন করে চলবেন। এতে করে হবে কি, আপনারা অনেকগুলো এক্সপ্লোর করতে পারবেন। আমাদের কিন্তু সময় মেনটেন না করার কারণে অনেক কিছু মিস করেছি। যেমন গতকাল মিস করেছি মালিনীছড়া চা বাগান, কিন্তু আজকেও একটি চা বাগান পড়বে চিনতে পরেই আমরা রাস্তার সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই জাফলংয়ে। একটি মূল ভিউ পয়েন্টের একটি ভিউ হলো ডাউটি শহর, যা খুবই স্পষ্টভাবে দেখা যায় এই জাফলং থেকে এবং খুব কাছাকাছি পৌঁছানো যায়। এবং এপার বাংলা ওপার বাংলার অসম্ভব মিল দেখা যায় এখানে। এখানে একটি জিনিস আপনারা মাথায় রাখবেন, অবশ্যই আপনারা দাগের ওপারে যাবেন না, সীমানা ওপারে যাবেন না, যার আপনার জন্যই সমস্যা হতে পারে। এমন সুন্দর
এখন খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরে। এটা একটা প্যাকেজ নিয়েছিলাম এখানে, আপনার প্যাকেজে খাওয়ার চেষ্টা করবেন। প্যাকেজে কি কি ছিল, শুটকি ভর্তা ছিল, তারপরে আলু ভর্তা ছিল, আর ডাল ছিল আনলিমিটেড, যত খাইতে পারেন, ভাত আনলিমিটেড। আর হলো একটা নিয়েছিলাম দেশি মোরগ, দেশি মোরগ বলতে মোরগ যেটাকে বলে সেই মোরগ। টোটাল প্রাইস ছিল হলো প্যাকেজটা দেড়শো টাকা, খুবই ভালো ছিল। আগে দুপুরে খাওয়ার জন্য, দুপুরে ভাতটা খেতে হয়, যার জন্য আর কি খেলাম। এখানে আসার পরে এটাই ভালো মনে হলো, বেস্ট মনে হলো। আপনারা আপনাদের আমার ওপিনিয়ন আমি জানালাম, আপনারা যেটা বেছে নেন। এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা একটু পরে জানাচ্ছি। এখন একটু রেস্ট নিতেছি এখানে বসে, যখন রওনা দিব তখন আপনাদেরকে জানিয়ে দিব। চলুন যাওয়া যাক।
যাওয়ার সময় আমরা একটু থেমে তামাবিল বর্ডারটা দেখেছিলাম। এখানে তেমন কিছু নেই, আপনি বর্ডারের সামনে দাঁড়িয়ে শুধু বর্ডারটাকেই দেখতে হবে, ওপারে যেতে পারবেন না। আমরা এটা দেখে আবার রওনা হয়ে যাই শ্রীপুর চা বাগানের উদ্দেশ্যে।
অবশেষে আমরা শেষ বিকেলে আসে এসে পড়লাম শ্রীপুর চা বাগান। অস্থির ভিউ ভাই।
শেষ বিকালে ভিউটা অসাধারণ। সময়টা একটু বেশি চলে গিয়েছে জাফলং এ, কারণ আমরা সেখানে টাইম মেনটেন করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপরে কেনাকাটা ছিল, যার জন্য দেরি হয়ে গেছে। এখন আমরা আছি শ্রীপুর চা বাগানে। ওই সাইডে মেঘালয়ের পাহাড়টা দেখেন, আর এই পাশে আছে সূর্য। চলুন শ্রীপুর চা বাগানটা একটু ঘুরে দেখা যাক। আপনারা শ্রীপুর চা বাগানে যে কোনো জায়গায় নামতে পারেন। আপনারা অবস্থা অবস্থা বলতে আর কি ভিউটা বুঝে নামবেন, তাহলে ভালো লাগবে। আমরা যাচ্ছি, দেখি কোথায় ভালো লাগে। চলেন আমরা এখন উপরে যাব। উপরে ওই যে উপরে যাবো, বুঝছেন, ওই সূর্য আছে ওখানে থেকে সেই ভিউ পাওয়া যাবে। চলেন আর দেরি না করে এখন রওনা দিই। এনে কিন্তু সময় নষ্ট করে লাভ হবে না, তোরাই তুইব। শেষ বিকালে ভিউটা সেই লাগতেছে, এখন কিন্তু রোদ নাই, রোদ ছাড়া তো অন্যরকম লাগতেছে। উপরে যে মেন ভিউটা কি পাওয়া যায় চলুন একটু দেখা যাক। উপরে যা দেখা করছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি আমরা। ও এটা ভিউ দেখায় আপনি দেখেন, ও অসাধারণ। এই সাইডটা দেখেন অসাধারণ। ও অমাইক অমাইক শ্রীপুর চা বাগান।
সেলফি তোলা, একটা সেলফি তোলা হোক।
মুহূর্তে আছি সিলেট জেলার হরিপুর নামক স্থানে একটা জায়গায়, যেখানে আমরা শুনতে পাচ্ছিলাম যে এখানে পাহাড়ের মধ্যে আগুন জ্বলে। তো এটা আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে পাহাড়ের একটা অংশ, উপরে পাহাড়, এটা পাহাড়ের একটা অংশ। এখানে অনেকগুলো বালু আছে। তো আমরা অনেকে আমরা নিজে নিজেরাও দেখেছি এখানে যে অনেকে গ্যাস লাইট বা ম্যাচ লাইট দিয়ে আগুন জ্বালাতে। আমরা এখন আপনাদেরকে দেখাবো এখানে আসলে কি আগুন জ্বলে কিনা। তাহলে দেখুন, ফ্ল্যাশটা বন্ধ আছে,
ফ্ল্যাশ বন্ধ করেন, ফ্ল্যাশ বন্ধ করে উঠা আগুন ভালো হয়।
কেন?